বাংলাদেশ বেতার রংপুর। এখন শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ সোমবার একুশে শ্রাবণ উনত্রিশে মোহররম পাঁচই আগস্ট। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। রাজধানী ঢাকা সহ সারা দেশে গতকাল সন্ধে ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা ও উপজেলা সদরে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। এদিকে গতকাল গণমাধ্যমে পাঠানো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জনগণের জানমাল ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়। আজ থেকে বুধবার পর্যন্ত নির্বাহী আদেশে তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য জানানো হয়েছে। সাধারণ ছুটিকালীন সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিসসমূহ বন্ধ থাকবে। তবে বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি এবং ফায়ার সার্ভিসের মতো জরুরি পরিষেবা, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন, ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংক্রান্ত কাজে নিয়োজিত যানবাহন এবং কর্মীগণ ছুটির আওতা বহির্ভূত থাকবে। এছাড়া হাসপাতাল ও চিকিৎসা সেবায় নিয়োজিত কর্মীগণ এবং এ সংক্রান্ত সরঞ্জাম বহনকারী যানবাহন ও জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতামুক্ত থাকবে। এদিকে আজ থেকে হাইকোর্ট ও নিম্ন আদালতের সব বিচারিক এবং দাপ্তরিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। গতকাল সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া স্বাক্ষরিত পৃথক দুটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। ছাত্রছাত্রী ও অভিভাবক সকলকে নিরাপদে ঘরে ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। গতকাল এক সরকারি বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে জঙ্গি হামলা হচ্ছে। জঙ্গি হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে নৈরাজ্য সৃষ্টিকারীদের কঠোর হাতে দমন করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি জাতীয় নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ নীতি নির্ধারক কর্তৃপক্ষ নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে গণভবনে অনুষ্ঠিত বৈঠক শেষে এ আহ্বান জানান। প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব A B M Sarwari Alam Sarkar সাংবাদিকদের এ তথ্য জানান। সহকারী প্রেস সচিব আরও জানান, প্রধানমন্ত্রী বলেন, সারা যারা সহিংসতা করছে তারা কেউ শিক্ষার্থী নয়, সন্ত্রাসী। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, সরকার আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান চায়। তিনি বলেন, তবে অশান্তি সৃষ্টি করা হলে তা শক্ত হাতে দমন করা হবে, আইন প্রয়োগ করা হবে।
তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী গতকাল বিকেলে সংসদ ভবনের টানেলে জরুরি এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, সরকার সংঘাত চায় না, সংঘাত এড়ানোর জন্য আলোচনার দরজা খোলা রাখা হয়েছে, তবে সন্ত্রাসীরা সন্ত্রাস করলে আইনের প্রয়োগও ঘটাতে হবে। তিনি জানান, শিক্ষার্থীদের দাবি ও অনুভূতির প্রতি সরকার একমত ও শ্রদ্ধাশীল, তবে আন্দোলন সহিংসতায় রূপ নিয়েছে। এ সময় মোহাম্মদ আলী আরাফাত গতকালের সহিংসতায় বিভিন্ন স্থাপনায় আক্রমণ ও অগ্নিসংযোগের ঘটনার কথা উল্লেখ করেন। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে সংঘটিত সহিংসতার ঘটনা তদন্তের জন্য গঠিত তিন সদস্য বিশিষ্ট বিচার বিভাগীয় তদন্ত কমিশন রংপুরে সফর স্থগিত করেছেন। রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসানের উদ্ধৃতি দিয়ে আমাদের নগর সংবাদদাতা এ তথ্য জানিয়েছেন। উল্লেখ্য, তদন্ত কমিশনের সদস্যবৃন্দের গতকাল রংপুরে আসার কথা ছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শহীদ শেখ কামালের পঁচাত্তরতম জন্মবার্ষিকী আজ। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে তিনি তদানীন্তন গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কাল রাতে বিপথগামী একদল সেনা কর্মকর্তার নির্মম বুলেটে মাত্র ছাব্বিশ বছর বয়সে শাহাদাত বরণ করেন তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ কামালের জন্মবার্ষিকী উপলক্ষে দেয়া পৃথক বাণীতে বলেন, বীর মুক্তিযোদ্ধা শহীদ ক্যাপ্টেন শেখ কামাল ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী ও তারুণ্যের রোল মডেল। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।